তৃণমূল মমতা ব্যানার্জি নাম না করে অধীর চৌধুরীর উদ্দেশ্যে কড়া আক্রমণ করে জানিয়েছিলেন অধীর চৌধুরীর জন্যই রাজ্যে তৃণমূল কংগ্রেস জোট হচ্ছে না তারপরেই ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে মমতা ব্যানার্জিকে একহাত নিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী শুক্রবার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে যোগ দিতে এসে তিনি বলেন মণিপুরে বিজেপি সরকার যা করেছিল এ রাজ্যে তাই করছে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস তিনি সরাসরি এদিন অভিযোগ করেন রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় বাধা সৃষ্টি করছে তৃণমূল অন্যদিকে এখনও তৃণমূলের প্রতি নরম মনোভাব দেখে চলেছে কংগ্রেস হাইকমান্ড কিন্তু এ রাজ্যে তৃণমূলের সাথে সম্মুখ সমরে প্রদেশ কংগ্রেস জোটের ভবিষ্যৎ এখনো অধরা পশ্চিমবঙ্গে বিজেপি সরকারের কাছে সহযোগিতা পানি নানা রকমের বাধা সৃষ্টি করা হয়েছিল বাধা সৃষ্টি করে রাহুল গান্ধীজির পদযাত্রাকে নানা রকমভাবে প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা হয়েছিল সেখানকার মানুষের আশীর্বাদ দুয়া নিয়ে সেখানকার মানুষের উচ্ছ্বাস উদ্দীপনাকে সাক্ষী রেখে সেই পদযাত্রা এগিয়েছে আসামে পড়েছে সেখানেও আমাদের উপরে লাঠিচাট পর্যন্ত হয়েছে আমাদের নেতাদের বিরুদ্ধে কেস দেখা দেওয়া হয়েছে মানুষ দেখেছে যে একটা শান্তিপূর্ণ অহিংস একটা ভারত জড়ো ন্যায় যাত্রা তার উপরে কী ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গে ঢোকার পর সেখানে প্রশাসনের কাছ থেকে যে সহযোগিতা আমরা আশা করেছিলাম প্রশাসনের কাছ থেকে সেই সহযোগিতা আমরা পাচ্ছি না শুরুতেই রাস্তার বাঁদিকে আমাদের স্টেজ করার কথা বাঁ দিকে করার পরিবর্তে ডান দিকে করতে হলে প্রশাসনের হস্তক্ষেপে সামান্য সামান্য কারণে এখানকার প্রশাসন অসহযোগিতা করছে এখানে আমরা আঠাশ তারিখে একটা সভা করার অনুমতি চেয়েছিলাম সেখানেও সেই সভা করতে দেওয়া সম্ভব হবে না বলে মনেছে কারণ প্রশাসন সেখানেও অনুমতি দিচ্ছে না প্রশ্ন হলো এটা রাহুল গান্ধীর এই যে ন্যায় যাত্রা তার যে প্রোগ্রাম কোথায় যাব না যাবো সমস্ত চার্ট কিন্তু আমরা অনেক আগে দিয়ে দিচ্ছি হঠাৎ করে রাহুল গান্ধী রাতারাতি কোনো প্রোগ্রাম করছে না রাতারাতি কোনো রাস্তা তৈরি হচ্ছে না এখানকার শুধু নয় ভারতবর্ষের মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত পুরো রাস্তা আমরা সরকারকে দিয়েছি সে কেন্দ্রের সরকারও রাজ্যের সরকারও তারপরে কেন এই ধরনের প্রতিবন্ধকতা এখানকার প্রশাসন তৈরি করছে এটা আমাদের কাছে অনেক বড় প্রশ্ন অনেক বড়ো জানার আছে এখানটায় আমরা চেষ্টা করেছি প্রশাসনকে বোঝানোর যে রাহুল গান্ধী যে পদযাত্রা সেই পদযাত্রা নির্বাচনকে সামনে রেখে নয় সেই পদযাত্রার উদ্দেশ্য হলো ভারতবর্ষে আজকের যে ভারতবর্ষের সংবিধান সেই সংবিধানকে রক্ষা করার শপথ নেওয়ার যাত্রা